খোপার ফুলটা দেখে কি মনে হচ্ছে বন্ধুরা যে এটা টিস্যু পেপার দিয়ে বানিয়েছি? তো চলো টিস্যু পেপার দিয়ে এরকম বড় বড় খোপার ফুল বানিয়ে নেব খুব সহজে, যা তোমরা অবাক হয়ে যাবে দেখে। তো দেখো আমি এখানে টিস্যু পেপার তো অনেক নিয়েছি। এরপর টিস্যু পেপারটা এরকম দুভাঁজ অবস্থায় ছোট্ট ছোট্ট করে এরকম ভাঁজ করতে হবে এপাশ ওপাশ করে। তো তোমরা একটু খেয়াল করে দেখো আমি কিভাবে ভাঁজ করছি। এরপর পুরোটা ভাঁজ করে নিয়ে টিস্যু পেপারের মাঝখান দিয়ে এরকম একটা সাইড ক্লিপ আমি এইভাবে দিয়ে নিয়েছি। এরপর কাঁচি দিয়ে টিস্যু পেপারের মাথাটা ঠিক এইভাবে গোল করে কেটে নেব, যাতে দেখতে বেশ ফুলের মতো হয় এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো আমি দুপাশে কিন্তু এরকম গোল করে কেটে নিয়েছি। এরপর টিস্যু পেপারটা ঠিক এইভাবে ছড়িয়ে দেব, দিয়ে মাঝখান দিয়ে এইভাবে ভাগ করে নেব। তো দেখো এরকম ভাগ করে নিলে এত সুন্দর একটা বড় ফুল হয়ে যাবে না, তোমরা কিন্তু অবাক হয়ে যাবে, এত ইজিভাবে এটা হয়। তো দেখো আমি দুদিকেই কিন্তু এইভাবে আস্তে আস্তে টিস্যু পেপারটা মাঝখান দিয়ে খুলে নিচ্ছি। তোমরা কিন্তু ডবল ভাঁজ করেই কিন্তু টিস্যু পেপারটা এরকম ভাঁজ করবে, তাহলে কিন্তু ভীষণ বড় একটা ফুল হবে। তো যতটা কাগজ তোমরা বড় নেবে তত বড় ফুল হবে। তো আমি এখানে একটু মিডিয়াম সাইজ, কিন্তু তাও কিন্তু ভালোই বড় ফুল হয়েছে, তাই না বলো? তো দেখো কতটা সুন্দর লাগছে ফুলটা, আমি তো ভাবতেও পারিনি যে এটা এরকম এত সুন্দর লাগবে। তো আমি আরও একটা টিস্যু পেপার নিয়ে ঠিক এরকমভাবে আবার এপাশ ওপাশ করে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। তোমরা কিন্তু আরও একবার দেখে নাও বন্ধুরা আমি কিভাবে ভাঁজ করছি। এইভাবে ভাঁজ করলেই কিন্তু সুন্দর একটা ফুল হয়ে যাবে। দিয়ে ক্লিপটা আমি টিস্যু পেপারের মাঝখানে এইভাবে দিয়ে নিয়েছি। তারপরে কাঁচি দিয়ে টিস্যু পেপারের মাথাটা এইভাবে গোল করে কেটে নিয়েছি।
বাজারে।
গিয়ে ফুল কেনার সময় না থাকলে তোমরা কিন্তু এরকম কাগজ বা টিস্যু পেপার দিয়ে এরকম সুন্দর সুন্দর বড় বড় ফুল কিন্তু তোমরা করে নিতে পারবে খুবই সহজে। কেউ বুঝতেই পারবে না যে টিস্যু পেপার দিয়ে এত সুন্দর ফুল হয়। খোপাটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর আমি এটা প্রথমবারই ট্রাই করলাম, আমি তো ট্রাই করে পুরো অবাক হয়ে গেছি যে এটা সত্যি এত সুন্দর ফুল হয় আর দেখতে এতটা সুন্দর লাগে। তো দেখো কত বড় ফুল হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো দেখো আমি কিন্তু এখানে চারটে মতন ফুল এরকম বানিয়ে নিয়েছি। এবার চলো তোমাদের যদি পুরনো আইশ্যাডো থাকে সেটা তোমরা কিন্তু এবার ব্যবহার করতে পারো, ওটাকে ফেলে না দিয়ে। তো আমি এখানে আইশ্যাডো থেকে বিভিন্ন কালার নিয়ে ফুলটা একটু কালার করে দিচ্ছিলাম যাতে দেখতে বেশ ভালো লাগে। তো দেখো এখানে ফুলগুলো আমার কালার করা হয়ে গেছে। এবার চলো খোপায় দিয়ে দেখাই। তো দেখো খোপায় দিয়ে তো অসাধারণ লাগছিল, আমি তো পুরো অবাকই হয়ে গেছিলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। টাটা।